আর পুরো এখানে Roland Music, Roland Music এবং ত্রিপল চাপা রাখা রয়েছে। আর তার সাথে এখানে প্রচুর কাদা, এদিকে একদম প্রচুর কাদা হয়ে গেছে চার সাইড। আর যে জায়গাটা বসেছে তো তোমরা এটা ছিল কিন্তু এমটি মিউজিক, এই এমটি মিউজিক আঠেরো পিস বক্স কিন্তু এই জায়গাটা ছিল। আর সো হ্যালো গাইস, তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চললাম। তো আজকে চলে এসেছি কিন্তু paltagarh বলে সেই জায়গাতে, যেখানে কিন্তু এসে গেছে Roland Music. তো পেছন দিকে তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, আর তার কারণে সেটা বন্ধ আছে। তো সকাল দিকে এসে এখানে আছি, তো দেখতে হবে কন্টিনিউ। তো তোমাদেরকে দেখাচ্ছি আর কি অবস্থা এখন এই যে paltagarh, যেখানে কিন্তু সেই বড় বিগ বক্স কম্পিটিশন টুসু বাদন সেই জায়গাতেই। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ চলে এসেছিলাম সেই paltagarh, আর প্রচণ্ড জল হচ্ছে, বৃষ্টি হয়েছে। তো এই সাইডে তোমরা হয়তো আশা করি দেখে বুঝতে পারছো। আর পুরো এখানে Roland Music, Roland Music এবং ত্রিপল চাপা রাখা রয়েছে। আর তার সাথে এখানে প্রচুর কাদা, এদিকে একদম প্রচুর কাদা হয়ে গেছে চার সাইড। আর যেই জায়গাটা বসেছে তো তোমরা চার সাইডেও দেখে বুঝতে পারছো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো ডুবে গেছে। আর সেটা এখন বন্ধ। তো সকাল থেকে এসেছি প্রায় নটা থেকে, তো তারপর থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, তখন থেকে কিন্তু সেটা চালু হয়নি। আর ওই সাইডে আছে অ্যাম্পলিফায়ার সেট আপটা ওই ইয়াতে রাখা রয়েছে। আর এখানে সেট আপটা তার সাথে কিছু ইয়া দিয়ে রেখেছে, তো লাইট ডিজে লাইট দেওয়া হবে। আর ওই সাইডে আছে কী বলে ডিজে নামানো চলছে, এই মাত্র ডিজে আসলো, আর ডিজে এসে এই নামানো চলছে, এখন ফিটিং হবে তো বাজবে এখনও, তাও বৃষ্টি হচ্ছে। তো তোমাদেরকে ছোট্ট করে একটু আপডেট দেওয়ার জন্য তো ভিডিওটা বানাচ্ছি, তো তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আর এটা সেই paltagarh, তো তোমাদেরকে বলে দিই, এই সেই জায়গা, সেই ট্রান্সফরমার, তো সেখানে কিন্তু এমটি মিউজিক ছিল সেই টুসু বাসন উপলক্ষে সেই জায়গাতেই। একদম সামনেই যে মন্দির, আর যে শীতলা মায়ের মন্দির, সেই সেই জায়গাতে সেই শীতলা মায়ের মন্দির উপলক্ষে কিন্তু আজ এসে গেছে Roland Music. আর তার সাথে এখন এই মাত্র ডিজি এসছে, আর ডিজি এই নামানো চলছে। তো তোমরা দেখছো এই জলের মধ্যে, জলের মধ্যে কিন্তু ডিজি এসে গেছে, আর ডিজি নামানো চলছে সেট আপ। আর এই সাইডে আছে machine set up, amplifier set up এই সাইডে রাখা রয়েছে। আর এখন বন্ধ আছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার কারণে কিন্তু বন্ধ আছে। আর তার সাথে এই মাত্র ডিজি আসলো, ডিজি দিয়ে কারেন্ট চলছিল এতক্ষণ, আর ডিজি এই আসলো, তারপরে কিন্তু শুরু হয়ে যাবে। আর এই ডিজি এসলো গাড়ি থেকে, আর সব কিছু রেডি করে নিয়েছে, এখন নামানো হবে। আর বলে দিই এই যে জায়গাটা, আর এই জায়গাটায় ছিল কিন্তু এমটি মিউজিক, সেই এমটি মিউজিক আঠেরো পিস বক্স কিন্তু এই জায়গাটা ছিল। আর এখানে সেই পাল্টা করেছে, যেখানে এক সাইডে ছিল হচ্ছে রোল্যান্ডের কিন্তু ষোলো পিস আঠেরো পিস বক্স, আর এই সাইডে ছিল এমটি। আর সেই জায়গাটাই ঠিক সেম জায়গাটাই কিন্তু এসেছে Roland Music. আর সেই ট্রান্সফরমার তোমরা তো দেখে চিনতে পারছো, সেই ট্রান্সফরমার একদম সেই ট্রান্সফরমারের রাস্তার মাঝে এইখানটাই বসেছিল। আর টুসু বাসন উপলক্ষে এবছর, আর এইটা এসছে শীতলা পূজা উপলক্ষে এসছে এখানে আর রোল্যান্ড। তো এখন দেখতে পাচ্ছ রেডি চলছে।
দেখে তো তোমাদেরকে যখন এক্ষুনি বাজবে তো তার ভিডিও এখন তোমাদেরকে আলাদা করে দেবো। তো এখন সেটা বলে দেখতে হবে প্রচণ্ড বৃষ্টির মাঝে সেট আপটা বন্ধ রাখা রয়েছে। আর এখন চলছে এই সাইডে ডিজি নামানা বাজার জন্য, সেট আপটিকে চালানোর জন্য ডিজি এই এসে পৌঁছেছে এই মাত্র। তো চলো যখন বাজবে তো তার আলাদা করে পরে পরে আপডেট দেবো। আর এখন চলছে সেটা রেডি, আর এদিকে বন্ধ হয়ে রাখা রয়েছে, একটু পরে চালু হয়ে যাবে। আর যখন চালু করবো তার ভিডিও আলাদা করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই চ্যানেলটা লক্ষ্য রাখবে কন্টিনিউ, তো পরে পর ভিডিও আসবে সেদিকে। আর নাড়াজোল আমলাগোড়াতে সেদিকে কিন্তু mt music চলছে, তো সেদিকেও তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, শেষ করি, যখন বাজবে তো তার ভিডিও অবশ্যই আলাদা করে নিয়ে আসবো।